সেন্ট মার্টিন দ্বীপে আছি। এই যে কি সুন্দর সূর্যাস্ত যাবার দৃশ্য আমরা দেখছি। গোধূলি সমুদ্রের জলরাশি আমায় হাত ছানি দিয়ে ডাকছে। খুব ভালো লাগছে এই দৃশ্য উপভোগ করার মতোই। আমরা পুরোদমে উপভোগ করছি সমুদ্রের লোনা জলের এই দৃশ্য। গোধূলি, নীল আকাশ, বিস্তীর্ণ জলরাশি, আর সেই সাথে আমরা। এটি সমুদ্রের গর্জন শুনতে পাওয়া যাচ্ছে নিশ্চয়। এই যে সমুদ্রের গর্জন।